নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
নমস্কার স্যার, নমস্কার madam ji.
Ram Ram madam ji, Ram Ram madam sir.
Ram Ram madam ji, Ram Ram sir.
Ram Ram Ram. क्या नाम है आपका?
আমার নাম ম্যাডাম কুসুম, কুসুম বাউল।
আমার নাম স্যার কানাই, কানাই বাউল।
अच्छा,
আমি কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, অনেক দূর থেকে।
इतनी दूर से?
আজকে আমার এই স্টেজে আসতে, এই মঞ্চে আসতে অনেক কষ্ট হয়েছে। আমি অনেক কষ্ট করে আজকে এই মঞ্চে আসতে পেরেছি।
इतनी खूबसूरत जगह जन्नत से आए हैं आप।
হ্যাঁ ম্যাডাম জি, আমরা একই জায়গায় আমরা একই জায়গায় থাকি, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে। এক সত্যি কথা বলতে ম্যাডাম, আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে সত্যি অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখানে আসতে পেরে অনেক নিজেকে খুশি মনে হচ্ছে। যেহেতু আজকে প্রথম, বুঝতেই পারছেন যে আমরা অনেক খুশি, কারণ আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা প্রেমিক প্রেমিকা, আমরা দুজন দুজনের হাত ধরে আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে পেরেছি। আমরা সত্যি অনেক খুশি, তার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ যে আপনি আপনাদের সামনে আমরা প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি। আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
अच्छा,
आप क्या करते हैं?
স্যার কাজের কথা আর কি বলবো স্যার, কাজ তেমন কিছুই করি না। আমিও একটা নর্মাল গ্রামেই হ্যাঁ নর্মাল গ্রামেই ছোটখাটো কাজ করি। আর সব থেকে বড় কাজ হলো স্যার, আমি বাউল গান করি, ছোট ছোট স্টেজ প্রোগ্রাম করি।
আমরা দুজনেই একসাথে বাউল গান করি। আমরা যেখানে ছোটখাটো মঞ্চে আমরা শো পেলে আমরা সেই জায়গায় আমরা স্টেজে প্রোগ্রাম করার প্রোগ্রাম করি। আমরা যেখানেই যাই আমরা একসাথে প্রোগ্রাম করি, আমরা যেখানে যাই করি আমরা একসাথেই করি। তাই আজকে এখানে আমরা একসাথেই এসেছি।
बहुत सही, बहुत।
তাই স্যার এখন মেন কাজ বলতে আমাদের, আমরা বাউল গানই করি, ওইটাই আমাদের মেন কাজ। আর তার আশেপাশে যেটা করা যায় সেটাই করি, নর্মালি কাজ করি। গ্রামে বাড়ি, প্রথমেই বলেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা গ্রাম থেকে এসেছি স্যার। তাই আজ আমরা এখানেও একটা সুন্দর বাউল গান করতে এসেছি। কিন্তু যে বাউল গানটা আমরা করব, আশা করি আমরা গানটা শুরু করলে এখানে যত বন্ধু বান্ধব, ভাই বোন, দাদা দিদি সবাই আছে, কেউ বসে থাকতে পারবে না।
কারণ আজকের এই গানটি কারণ আজকের এই গানটি আজকে সকল প্রেমিক প্রেমিকাদের জন্য আজকে এই গানটি করতে চাই। যেহেতু আজকে আমরা দুজন ভালোবাসা দুজন মানুষের কাছ মানুষ একসাথে এসেছি, তাই আজকে ভালোবাসা নিয়ে একটি গান গাইতে চাই গান গাইতে চাই। সবাই সবাই খুশি হবে, সবাই হ্যাপি হবে, সবাই নাচ গান আমরা একসাথে করব। কিন্তু তার আগে আমাদের ছোট্ট একটা জীবনে ছোট্ট একটা কাহিনী বলতে চাই।
सही बात है।
স্যার আমরা ছোটবেলা থেকেই একসঙ্গে একই স্কুলে পড়াশোনা করেছি। তো তখন ছোট ছিলাম, ভালোবাসা সম্বন্ধে কিছুই বুঝতাম না।
बिल्कुल।
একসঙ্গে যাতায়াত করতাম, স্কুল থেকে একসঙ্গে যেতাম, একসঙ্গে আসতাম। স্যার এইভাবে ধীরে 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 একটু একটু করে আমরা বড় হই। বড় হওয়ার পরে আমরা প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে যাই, হাই স্কুল থেকে কলেজে যাই। তখনও না স্যার, আমরা ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, তখন আমরা বুঝিনি যে কখন কে কাকে কিভাবে ভালোবেসেছে। আমরা জাস্ট ফ্রেন্ড হিসাবে, বন্ধু হিসাবেই থাকতাম। তো এইভাবে চলতে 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 বড় হলাম কলেজ লাইফে। এখন কলেজে যাই, কলেজ লাইফ কাটালাম। এইভাবেই স্যার যাতায়াত করতে করতে ধীরে ধীরে আমাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়, যেটা কি আমরা নিজেও জানি না কখন আমাদের ভালোবাসা তৈরি হয়। তাই সেই স্যার ভালোবাসা নিয়েই আই আজকে এই স্টেজে আমরা একটা গান করতে এসেছি। তাই গানটি অবশ্যই সবার ভালো লাগবে।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार।
তাই বলবো স্যার স্যার আমি এখানে যত ভাই বোনরা আছে সবাইকে বলবো যে কারো না কারো তো ভালোবাসার মানুষ আছে, হয়তো কারোর সাথে এখনো বসে আছে, কারোর সাথে হয়তো আমাদের একই শো দেখছে। একটা কথাই বলবো, ভালোবাসার সঙ্গী যদি ভালো হয়, ভালোবাসার সঙ্গী যদি বিশ্বাস হয়, বিশ্বাসিত হয়, তাহলে সেই সঙ্গীত ভালোবাসার মানুষের সাথে সে জীবনটা সুখের হয়। আর ভালোবাসার মানুষটা যদি
नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन।
মনো
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है,
ভালোবাসা নিয়েই কয়েকটা কথা বলতে চাই। ভালোবাসাটা অনেকটা সূক্ষ্ম একটা জিনিস। ভালোবাসা এমনই একটা জিনিস যে বিশ্বাস ভরসা নিয়ে ভালোবাসা তৈরি হয়। তো
बहुत सही बात, बहुत।
তাই স্যার একটা কথাই বলবো স্যার, সবাইকেই বলছি যে যারা ভালোবাসো একজন অপরকে, অবশ্যই একজন অপরের উপরে বিশ্বাস রাখবে। ছোটখাটো অশান্তি, ছোটখাটো ঝামেলা, কথা কাটাকাটি সব ভালোবাসার মধ্যেই হয়। আর ভালোবাসার মধ্যে অশান্তি না থাকলে কখনো ভালোবাসা সফল হয় না।
কিন্তু
বন্ধুরা, তাই সবাই বলবো, সবাই বিশ্বাস রেখে একজন আরেকজনের হাত ধরে ধীরে ধীরে ভালোবাসাকে আগে বাড়াও আর অনেক উপরে ওঠো, সুখে থাকো, শান্তিতে থাকো, ভালোভাবে থাকো, সবার সঙ্গে মিলেমিশে থাকো, এটাই
এত জাজেস।
কিন্তু আমি একটা কথাই বলতে চাই, মেয়েরা কোনো সময় ছেলেদের থেকে নত হয়ে থাকবে না, সব সময় ছেলেদের থেকে উপরে থাকবে।
আমি বলবো।
কারণ মেয়েরা সব সময় বাচ্চা শিশুদের মতো হয়, তাই সব সময় মেয়েরা বায়না করবে আর ছেলেদের এটা রাগ ভাঙাতে হবে, কি তাই তো?
অবশ্যই স্যার, আমি অস্বীকার করছি না। আর আমাদের একটা কথাই আছে যে মেয়ে শক্তি সব থেকে বড় শক্তি, মায়ের শক্তি। তো স্যার একটাই কথা বলবো, মেয়েদের কেউ অসম্মান করবেন না, ভালোবাসাকে ইজ্জত করবেন, সম্মান করবেন। এবং স্যার তার মধ্যে উভয় দুইজনেরই অ্যাডজাস্টমেন্টেরও ব্যাপার আছে স্যার। সবসময় যে তারা অ্যাডজাস্টমেন্ট করবে না, তাদের সবসময় মানাতে হবে তেমনটাও নয়, দুজনেরই অ্যাডজাস্টমেন্টের দরকার আছে।
একদম।
তো দুজনেই অ্যাডজাস্টমেন্ট করলে দেখবে সব ভালোবাসাই সফল পেয়েছে, সব ভালোবাসাই সুখে রয়েছে, কোনো ভালোবাসাই খারাপ হয় না।
सही बात है।
নিজেদের কারণেই ভালোবাসা খারাপ হয়, নিজেদের কারণেই ভালোবাসা বদনাম হয়, বাকি কিছুই না।
बहुत सही बात, बहुत
তাই স্যার এই ব্যাপার নিয়ে, এই ভালোবাসা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, এইটুকুই বলতে চাই যে যে যেভাবেই আছো ভালো থাকো। স্যার আমাদেরও আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবেই দুজন একজন অপরের সঙ্গে ভালোবেসে যেতে পারি, আমরা যেন সুখে লাইফ কাটাতে পারি, আমরা যেন শান্তিতে থাকতে পারি। আর কিছু বলবো না, এটাই বলে আমরা গান শুরু করতে চাই। তবে স্যার আমাদের এই গানটি যদি ভালো লাগে সবাইকে বলছি, তো
অবশ্যই সবার ভালো লাগবে আশা করি, কারণ এটা সব সেই সমস্ত মানুষদের জন্য যারা এখন নতুন নতুন প্রেম ভালোবাসা করছে, তাদের জন্য এই গানটি।
তাই স্যার আমাদের এই গানটি যদি ভালো লাগে, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, তাই সবাইকে বলবো আমাদের চ্যানেলটিকে like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন আর আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন আরো ভালো ভালো বাউল গান গাইতে পারি।
share subscribe করে আমাদের পাশে থাকবেন, আরো বড় হতে পারি।
নমস্কার। নমস্কার।
ধন্যবাদ।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है।
पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
बहुत सही, लेकिन।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই,
আচ্ছা আচ্ছা, তাই নাকি গো?
প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
ও হো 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 হো।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই,
আচ্ছা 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 আচ্ছা।
প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই। আচ্ছা এটা হবে একসঙ্গে সকল মিলে। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
আচ্ছা, ওহো,
মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই।
পাগলি তোর পাগলা হতে চাই, হব চাই, পাগলি তোর পাগলা হতে চাই, বানালে তুই হব চাই।
হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই। একসাথে তালে তালে। তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমার মন বারবার হারায়। তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমার মন বারবার হারায়।
তুই থাকলে পাশে আমার হৃদয় বাঁচে, ভেতর ঘরে একটা আলো দেখতে পাই।
আচ্ছা, ওহো,
থাকলে পাশে আমার হৃদয় বাঁচে, ভেতর ঘরের একটা আলো দেখতে পাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব চাই।
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি হতে চাই,
পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব চাই।
পাগলা তোর পাগলি হতে চাই, পাওয়া আমার মাওলার হাতে, মাওলা চাইলে আরে সবে পারে। হ্যাঁ গো, পাওয়া পাওয়া আমার মাওলার হাতে, মাওলা চাইলে আরে সবে পারে।
মাওলা আমি যেন তোরে কাছে পাই, এপার ওপার আমি সুখে থাকতে চাই।
আচ্ছা, ওহো,
মাওলা আমি যেন তোরে কাছে পাই, এপার ওপার আমি সুখে থাকতে চাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব চাই।
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব চাই। তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
আচ্ছা।
মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব চাই।
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব চাই। তোর প্রেমানলে পুইরা হব চাই, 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 তোর প্রেমানলে পুইরা হব চাই।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।